বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা 17 বৎসর এবং কি 5ই আগস্ট পর্যন্ত আমরা আন্দোলনের লড়াই ছিলাম। মুরাদনগরে যেই ধরনের হামলা মামলা মোকদ্দমা হয়েছে এবং অত্যাচারিত হয়েছে ফ্যাসিস্ট হাসিনা এবং ইউসুফ হারুনের সময়, সেই আমরা মনে করছিলাম 5 তারিখের পরে সুন্দর এক বাংলাদেশ পাবো, সুন্দর মুরাদনগর পাবো। কিন্তু আজকের পরিস্থিতিতে সবচেয়ে দুঃখজনক এবং বেদনাদায়ক, কারণ আমাদের প্রাণপ্রিয় নেতা কাজী শাহ মফজল হোসেন কায়কোবাদের নির্দেশে 5 তারিখের পর কোনো আওয়ামী লীগ, হিন্দু, আমরা কোনো রকমের কোনো সামান্য ভুলের টোকাও দিতে চেষ্টা করছি আমরা নেতা কর্মীরা। কিন্তু তারপরেও কেন আজকে আমাদের যারা নির্যাতিত নিপীড়িত নেতা কর্মীদের উপরে মিথ্যা মামলা হয়রানি হচ্ছে আসিফ মাহমুদের নির্দেশে, সেই জন্য আমরা তার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমাদের নেতা কর্মীদের মুক্তি চাই। এবং এই ঘটনার যদি পুনরাবৃত্তি হয়, আমরা কিন্তু বিশাল বাহিনী, মুরাদনগর কায়কোবাদ বাহিনী, আমরা নিজের হাতে আইন তুলে দিব না। আমরা সামনের ভোটের মাধ্যমে তাদেরকে সমুচিত জবাব দিব। আমার আরেকটা কথা, আমরা আন্দোলনে সংগ্রামে কুমিল্লা উত্তর দক্ষিণের মধ্যে সর্বোচ্চ কায়কোবাদ সাহেবের নির্দেশে সর্বোচ্চ নেতাকর্মী আমরা ভয় ডর সব কিছু করে আমরা উপস্থিত হয়েছি। সেই নেতা সংগ্রামী নেতা কর্মীদের।